আপনারা জানেন কথিত সৈয়াচার শেখ হাসিনা তার দীর্ঘ পনেরো বছরের শাসন আমলে এই বাংলাদেশকে একটি জাহান নামে পরিণত করেছিল জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে জুলাইয়ের রক্তস্রাত অভ্যুত্থানের মধ্য দিয়ে এই জালিম সরকারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি একটা স্বপ্ন নিয়ে একটা রক্তস্রাত বিজয় আমাদের হাজার হাজার আমাদের শহীদদের রক্তে রঞ্জিত হয়েছে আমাদের রামপদ শত শত আহত হাজার হাজার লক্ষ লক্ষ আহত হয়েছে দেশের এদেশের ছাত্র জনতা এই যে আন্দোলন এই জুলাই যে আন্দোলন এই জুলাইয়ের আন্দোলন ছিল একটা জনযুদ্ধ জন আন্দোলন সাধারণ মানুষ থেকে ছাত্র জনতা সবার সংমিশ্রণ একটা আন্দোলন এবং এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যখন পাঁচ আগস্ট আমাদের যে কাঙ্ক্ষিত যে বিজয় সে বিজয় অর্জন করেছি সে বিজয় অর্জন করার পরে আমাদের একটা স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল এতগুলো হাজার হাজার ছাত্র জনতাদের জীবন দিয়েছে যে আকাঙ্ক্ষা নিয়ে একটা সুন্দর বাংলাদেশ সেই বাংলাদেশ দেখার স্বপ্ন নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম যে জুলাই আগস্টে এদেশের ছাত্র সমাজ কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়াই করেছে ঐক্যবদ্ধ হবে দেখে আমার পাশে কে জামাত কে ছাত্র

তাদের সেই আহ্বানকে আমরা প্রত্যাখ্যান করে আমরা বলেছিলাম তুমি কে আমি কে সমন্বয় সমন্বয় আমরা সবাই সদস্যভূত হয়ে এই আন্দোলনে আমরা সফল করেছি আমাদেরকে বাদ দিয়ে চব্বিশের যে আন্দোলন সেই চব্বিশের আন্দোলন শুধুমাত্র বৈষ্ণবী ছাত্র আন্দোলনের আন্দোলন আন্দোলনের যে প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মে একবিধ করা হয়েছে এবং আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি আগে কর্মকাণ্ড এবং বৈষম্প্রীতির ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি তাদের কর্মকাণ্ডের খুব একটা না আগে শেখ হাসিয়া এবং তার আওয়ামী লীগ দূরের চেতনাকে তাদের

হবে আমরা যে সম্পূর্ণ নিয়ে যাই সেই বাস্তবায়ন বাস্তবায়ন হবে সেই আশা থেকে সেখানেই হবে আমাদের অভিযান সেখানে